আমার ভাই আমার শুনুন শুনুন, আল্লাহর নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বেটি মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমামে হাসান ইমামে হুসাইন রাত্রে খাবার খাইয়ে দিয়েছেন বাবা, আজকে রাত্রে ঘুমিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। মা ফাতেমা মুসাল্লা বিছিয়ে দিয়েছে, মুসাল্লা বিছিয়ে দেওয়ার পরে নামাজের পাটিতে দাঁড়িয়ে গেছেন। আল্লাহু আকবার বলে তাহরিমা বেঁধে নিয়েছেন। বাবা গো, আজকে বাপ আমার ভাই আমার এক রাকাত সমাপ্তি হয়নি, আর মসজিদে নববী হতে হযরতে বেলাল আযান দিতেছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুম থেকে অতি উত্তম ভালো নামাজ। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আজকে বাপ আমরা কজন আমরা নামাজ পড়তে গেলাম, একবার চিন্তা করুন না, একবার চিন্তা করুন না। আজকে কবর টাকা জানাজা গায়ে আমরা বসে আছি, আজকে জানাজা গায়ে আমরা জলসাতে বসে আছি। বাবা, এই জায়গাকে সবাইকে আসতে হবে, একদিন ইমামের আগে আপনাকে থাকতে হবে, সারা বিশ্বের মানুষকে থাকতে হবে, আলিম উলামায়ে কেরামকে থাকতে হবে, ডাক্তারকে থাকতে হবে, প্রফেসরকে থাকতে হবে, ইঞ্জিনিয়ারকে থাকতে হবে, চাষিকে থাকতে হবে, মজদুর যারা করে তাকে থাকতে হবে, দুনিয়ার মানুষকে থাকতে হবে। আগে ইমামের আগে যখন হয়ে যাবে তখন জানবেন আপনি এহ জগৎ ছেড়ে দিয়েছেন, পর জগতে চলে যায়। আজকে বাবা আমার, ও ভাই আমার, এই দুনিয়াকে লক্ষ্য করুন, একবার লক্ষ্য করুন, আপনার বাপ আপনার চোখের আড়াল থেকে নাই, আজকে আপনার মা আপনার চোখের আড়াল থেকে নাই, কিন্তু কোনো ভেদাভেদ নাই। আর পৃথিবীতে দেখুন কত ভেদাভেদ রয়েছে, যার টাকা আছে তাকে সম্মান দিচ্ছে, উঠতে বসতে তাকে কথা বলতেছে, যার টাকা আছে তাকে রাত্র আপনার তার বাড়ি যাচ্ছে, তার দরজা ঠক ঠক করতেছে, যার টাকা নাই তাকে কেউ কথা বলে না। কিন্তু বাবারে, হযরত আলী বললেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি কবর ডাঙ্গায় দেখলাম রে, কয়েকটা মাথা যেন পড়ে আছে। আচ্ছা বলুন, মাথার মধ্যে কোনো মাংস নাই, মাথার মধ্যে কোনো চুল নাই, ওই মুখের মধ্যে কোনো মাংস নাই, মুখের মধ্যে কোনো চোখ নাই, কোনো নাক নাই। আচ্ছা বলুন, কেউ বুঝতে পারবে এটা মৌলানার মাথা ছিল না ডাক্তারের মাথা ছিল না ইঞ্জিনিয়ারের মাথা ছিল না প্রফেসরের মাথা ছিল না এমএলএ এমপির মাথা ছিল? আচ্ছা বলুন বলুন, কেউ বুঝতে পারে না। সেই জায়গায় সবাই সমান হয়ে যাবে, কিন্তু একটাই জিনিস, আপনি যদি আমল করে থাকেন আপনার কবর হয়ে যাবে ফুলের বাগান। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। আবার সাথে সাথে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এই জীবনে আশা ছিল, জোরে বলুন, এই জীবনে আশা ছিল যাব মদিনায়। সবার আশা আছে না বাবা? সবার আশা আছে, সবার আশা আছে, কিন্তু হয় না নসিব। কবি কি বলতেছে? এই জীবনে আশা ছিল যাব মদিনায়, আহা যাব মদিনায়, নাই রে পয়সা নাই রে টাকা যাব কেমনে, নাই রে পয়সা নাই রে টাকা যাব কেমনে। দয়াল নবী ডাকো, দয়াল নবী ডাকো না, মদিনাতে চুমবো আমি রোজা খানা, মদিনায় আবার যাওয়া হলো না। সবার আশা আছে একদিন যাব মদিনা, সবার আশা আছে একদিন যাব মদিনা। নাই রে পয়সা নাই রে টাকা যাব কেমন, নাই রে পয়সা নাই রে টাকা যাব কেমন। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। একবার তুমি নবী স্বপনেতে দিদার দিও গো, একবার নবী তুমি স্বপনেতে দিদার দিও গো। তোমার আশিক কান্দে সারা জীবন দরদ পড়ে কাটাই গো। জোরে জোরে সুবহানাল্লাহ। তোমার আশিক কান্দে সারা জীবন দরদ পড়ে কাটাই গো। আর হাদিসেতে রয়েছে নবী, হাদিসেতে রয়েছে নবী, তোমার রূপ কেউ ধারণ করতে পারে না। একবার দিদার দিও গো নবী, আশায় আছে যাব মদিনা, আশায় আছে যাব মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ছিল নবীকে লতা পাতা, ছিল নবীকে লতা পাতা, জঙ্গলের হরিণ ছিল নবীকে, ছিল নবীকে লতা পাতা, ছিল নবীকে জঙ্গলের হরিণ, আর ছিল নবীকে পাথর, ছিল নবীকে পাথর, পাথর পড়ে কালেমা নবী দিদার দাও না, নবী দিদার দাও না, যেতে পারি না গো নবী, আশায় আছে মদিনা যাব আমি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়েছে যখন বাবা মার মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আজকে হাত দুখানাকে বেঁধে দাঁড়িয়ে আছেন। আজান হলো, আবার আল্লাহকে বলতেছেন, আল্লাহ তোমার হাবিবের মেয়ে মা ফাতেমার জন্য এত বড় রাত করে দাও যেন দিল খোলাসা করে দূরে কাত নামাজ পড়তে পারে। জোরে বল সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তাহলে বোঝা গেল বাবা মা, আজকে একবার চিন্তা করুন, একবার ধারণা করুন, আল্লাহ আমাকে কিসের জন্য পাঠিয়েছে। একটা পাঠার উদ্দেশ্য আছে। আচ্ছা বলুন, আপনারা কিসের জন্য এসেছেন? এই মিলাদ, এই জলসা শুনতে কিসের জন্য এসেছেন? এসেছেন কিছু পাওয়ার জন্য। কি পাবেন? আজকে আপনার গুনার খাতা মিটিয়ে দিবে, আজকে নেকির খাতা ভর্তি করে দিবে।
সুবহানাল্লাহ। এই আশায় আপনার আছে, আপনি এসেছেন, আজকে ওলামা ইকরাম এসেছেন, আজকে কোন হাদিসের বাণী আপনাকে শোনাবে এই আশাতে এসেছে। জোরে বল সুবহানাল্লাহ। এসে যদি আপনি শুনে আমল করে নেন, আপনার চলার পথটা ঠিক হয়ে যায়, আপনার বসার পথটা ঠিক হয়ে যায়। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাহলে এহ জগৎ এবং পর জগৎ লাভবান হয়ে যাবে। জোরে বল সুবহানাল্লাহ। শোনো আমি ভাই গণ, করি আমি নিবেদন, এই দুনিয়া ফানা হবে যেন জানো না। কজন জানে না? সবাই জানে এই দুনিয়া ফানা হবে, কজন জানে না? সবাই জানে। কিন্তু আমরা কাজ করেছি, কাজ করি না। শোনো মমিন ভাই গণ, করি আমি নিবেদন, এই দুনিয়া ফানা হবে যেন জানো না রে, যেন জানো না। ইসরাফিল ফেরেশতা সিনাই ফুকিবে সেদিন, আর তামাম জাহান উড়ে যাবে, কিছুই রবে না রে। তামাম জাহান উড়ে যাবে, কিছুই রবে না। আমার আল্লাহ সূরা রহমানের মধ্যে বলেন, এলান করেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। सारे कायनात फना हो जाएंगे और बाकी रहने वाले खुदा की जात। जोरे बोल सुभान अल्लाह। बाकी रहने वाले खुदा की जात। এই যে আসমান দেখছেন আসমান থাকবে না, চাঁদ দেখছেন চাঁদ থাকবে না, সূর্য দেখছেন সূর্য থাকবে না, পাহাড় দেখছেন পাহাড় থাকবে না, গাছ দেখছেন গাছ থাকবে না। আজকে জমিন এবং আসমানের সাথে যখন টাচ হবে তখন ধুলার নয় তুলার মতো উড়ে যাবে। তার জন্য বলছে শোনো মুমিন ভাই গণ, করি আমি নিবেদন, এই দুনিয়া ফানা হবে যেন জানো না।
ইসরাফিল ফারিস্তা একবার সুর যখন ফুঁকবে কিছুই থাকবে না। তাহলে লক্ষ্য করতে হবে বাপ আমার, ও ভাই আমার, সেই কিয়ামতের দিন সূর্য তাপ্ত হবে, সূর্য তাপ তো হবে, রক্ত মাংস ঝলসে যাবে। তবু আল্লাহ বিচার করিবে, ছেড়ে দিবে না। এই হাতের অহংকার, এই শরীরের অহংকার, এই দিমাগের অহংকার সব যখন ঝলসে যাবে, তবু আল্লাহ বিচার করিবেন রে, ছেড়ে দিবে না। আল্লাহ বলবে, বান্দারে, তোকে যখন আমি পৃথিবীর বুকে পাঠাই তখন আমি তোমাকে ইবাদত করার জন্য পাঠিয়েছিলাম, সেই জায়গাতে আপনার বাহানা চলবে না। আমার আল্লাহ বলবে, বলো বলো, তুমি জোহরের নামাজ পড়েছ? বলে না না, জোহরের নামাজ পড়েনি। আচ্ছা বলো, জীবনে কোনোদিন পড়েছো? বলে না না, পড়েনি। আসরের নামাজ পড়েছো? বলে না না, আমি আসরের নামাজ পড়িনি। আচ্ছা বলো বলো, তুমি মগরিবের নামাজ পড়েছো? বলে না না, আমি মগরিবের নামাজ পড়িনি। আচ্ছা বলো বলো, তুমি এশার নামাজ পড়েছো? বলে না না, পড়িনি। আচ্ছা বলো, তুমি জীবনে রোজা রেখেছো? বলে না না, আমার গেছো তো আমি রোজা রাখিনি। আচ্ছা বলো, তুমি আমাকে বিশ্বাস করনি? আচ্ছা যদি আমাকে বিশ্বাস করতে বান্দা, তাহলে তোমার রব এবং বালা আমি আল্লাহ ঠিক করে দিতাম। জোরে বল সুবহানাল্লাহ। যখন আল্লাহর কাছে তোমার সব নিকটে চলে আসবে, তখন আপনি কি চিন্তা করবেন? আপনি বলবেন, আল্লাহ আমাকে মাফ করে দাও। আচ্ছা বলো বলো, কত কত আলিম তোমরা কে বলেছে, একবার আল্লাহর কাছে মাফি চা, একবার আল্লাহর কাছে ক্ষমা চা, আবার নামাজ ধরে নে, আমার আল্লাহ ক্ষমাশীল, আমার আল্লাহ ক্ষমা করে দিবে। তাহলে তুই আলিমের কথা শুনিনি, তুই মৌলানার কথা শুনিনি, তুই মৌলবীর কথা শুনিনি, কোন হাফিজের কথা শুনিনি। আচ্ছা বলো বলো, তুমি কোন মুসল্লির কথা তুমি শোনোনি। আচ্ছা বলো, এই জায়গাতে তুমি বলো আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কেমন করে ক্ষমা করব বলো? তখন তুমি বলবে যে ক্ষমা করে দাও, কিন্তু না না, তোমার যা নির্ধারিত হবে আমি আল্লাহ তোমাকে যা দিব তাই তোমাকে পালন করতে হবে।
সোনা বাবিনে ভাই গলো করি আমি নিবেদন, এ দুনিয়া ফানা হবে যেন জানো না। আর পিতা মাতার সেবা করিল যারা, জান্নাতের হকদার হইল তারা। জয় বল সুবহানাল্লাহ। পিতা মাতার সেবা করিল যারা, জান্নাতের হকদার হইল তারা। আর পিতা মাতাকে সেবা না করিলে জান্নাত পাবে না। শোন মুমিন ভাই গণ, করিয়া আমি নিবেদন, এই দুনিয়া ফানা হবে যেন জানো না। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যা কথাগুলো বলেছেন, আজকে যদি আমরা পালন করে নিই, আজকে যদি আমরা কথাগুলো মেনে নিই, তাহলে এহ জগৎ এবং পরজগৎ আমরা লাভবান হয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আজকে আমরা মসজিদ যাই নামাজ পড়ার জন্য, কত তাড়াতাড়ি আমরা আসবো আমাদের চিন্তা থাকে নাকি বাপ? আমাদের চিন্তা থাকে না যে কত তাড়াতাড়ি বাড়ি আসবো। এইটাই বাড়ি থেকে যখন বার হয় কিন্তু নিয়তটা এরকমই থাকে। হ্যাঁ, বাড়িতে যদি তিনটা ছাগল থাকে তাহলে বলে ঠিক আছে নামাজ পড়ে এসে ছাগলটাকে বাঁধাবুঁধি করব। তার মানে কি মসজিদ যাবে তাড়াতাড়ি আসবে, তার নিয়তে এসে যাব তাড়াতাড়ি আসবো। কিন্তু এটা বলে না যে না আমি নামাজ পড়তে যাচ্ছি, আল্লাহর ইবাদত করতে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জাত যদি রাজি হয়ে যায়, তাহলে আমাদের এহ জগৎ এবং পরজগৎ লাভবান হয়ে যাব। এই নিয়ত করতে হবে বাবা। এই নিয়ত যদি আমরা করি, এই নিয়ত যদি আমরা মানি, তাহলে আমরা এহ জগৎ এবং পরজগৎ লাভবান হব। কিন্তু আমাদের নিয়তটা থাকে কি জানেন, যে আমরা তাড়াতাড়ি যাব আর তাড়াতাড়ি আসব। ঠিক আছে, ইমাম সাহেব যখন সূরা রহমান যদি ধরে, সূরা ইয়াসিন যদি ধরে, তাহলে আজকে বাপ আমার, ভাই আমার, অনেক মানুষ তারা ইমাম সাহেবকে বলে বসে থাকে যে হুজুর আজকে লাইন ছিল না, আপনি ছোট ছোট সূরা দিয়ে পড়বেন। আচ্ছা বলুন, তার মহব্বতটা কোন দিকে? তার মহব্বতটা কোন দিকে? তার জন্য কবি বলতেছেন, দেখুন, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে গো, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে।
আরে লিখতে বসে চিন্তা করি লেখি কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। আর রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার পুরুষরা থাকে বাড়িতে বসে, নারী করে বাজার। বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। চাই কোরবানির বাজার বলেন, চাই ঈদের বাজার বলেন, আজকে বাজারে যত ভিড়, মেয়ে ছেলের ঠেলা শেষ হয় না। হয় একটা শাড়ি যদি স্বামী নিয়ে এসে দেয়, বলবে এটা আমার পছন্দ না, এইটা আমার চলবে না। তার জন্য বলছে দেখো, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। লিখতে বসে চিন্তা করি লেখি কোন দিক থেকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। মেয়েরা পরে প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, মেয়েরা পরে প্যান্ট শার্ট, চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। মেয়েরা সব চুল কাটে, মেয়েরা সব চুল কাটে, ছেলেদের স্টাইল করে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে গো, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। আল্লাহুম্মা সাল্লি।